এই আচ্ছা আচ্ছা, দাদা একটু নিচ্ছে নি, হ্যালো করো আমার ব্লগে। Hello everyone, welcome R welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 12টা আর আজকে রোববার। আমি অনেকদিন পরে আবার ডেলি ভ্লগ করছি, মানে নর্মাল তো দেখতেই পাচ্ছ এখন কেমন ভ্লগগুলো যাচ্ছে। তো আজকে ডেলি ভ্লগ করার একটাই রিজন হচ্ছে আমি যাচ্ছি আমার জেঠুর মেয়ের ছেলের, মানে আমার দিদির ছেলের 5 বছরের জন্মদিন। তো সেটা হচ্ছে ওই পাটুলির ওদিকেই, মা বাবা সবাই যাবে, মানে আমার মা বাবা সবাই যাবে। এখন তো বাইরে বৃষ্টি পড়ছে, আমি রেডি হয়ে গেছি কারণ আমার অনেকগুলো ভিডিও নেওয়ার ছিল, অনেকগুলো ভিডিও শ্যুট করার ছিল। তো সেই জন্য আমি ভাবলাম যে একটু তাড়াতাড়ি রেডি হয়ে ভিডিওটা করি, তাই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। এটার একটা গেট রেডি উইথ মি বানিয়েছি, যেটা আমি শর্টসে পোস্ট করব। এখন আপাতত আদু আসলে ওকে আমি খাওয়াবো, খাইয়ে নিয়ে স্নান টান সব হয়ে গেছে, খাইয়ে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে যাব। তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগটা শুরু করি। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার মেকআপ তো পুরো ডান, জুয়েলারিও পরে নিয়েছিলাম। তো এইটা হাঁসুলিটা আমি আগের দিন হাতিবাগান থেকে কিনেছি। হাতিবাগানের ভিডিওটাও তো তোমরা হয়তো দেখে থাকবে। আর এই হাঁসুলিটা প্রচণ্ডই ট্রেন্ডিংয়ে চলছে এখন, আর আমার এই হাঁসুলি খুব ভালো লাগে। তো আমি নিয়েছি না এরকম সিলভার অ্যান্ড গোল্ডেন দুটো মিক্সড, যাতে আমি দুটোর সাথেই পরতে পারি। অ্যান্ড আজকের লুকটাও আমি ঠিক সেরকমই রেখেছি, সিলভার অ্যান্ড গোল্ডেনের মধ্যে সমস্ত কিছু পরেছি। এই শাড়িটাও যেহেতু ব্ল্যাক অ্যান্ড একটু ঘিয়ার মধ্যে আছে, দেখো হাতের চুড়িগুলো আমি সেরকমভাবে ম্যাচিং করে পরেছি। শাখা আর পলার মাঝখানে একটা করে সিলভার চুড়ি ঢুকিয়ে দিয়েছি। তো এই আমার আজকের লুক। তো চলো আদু আসলে ঝটপট করে ওকে এখন খাওয়াই। চুলটা কিছু করিনি, চুলটা কিছু করবো না, চুলটা এরকমই থাকবে, ছেড়েই যাবো। কালারটা এখন বেশ ভালো লাগছে, এই জন্য আমি আগে থেকে কালার করাই। তো চলো ঝটপট যেগুলো ভিডিও করার সময় বের করেছিলাম সেগুলো আগে তুলে দিই, কারণ ও আসলে মাথা খেয়ে নেবে। সো ফাইনালি রেডি হয়ে গেছি, বাট এখনও 1টা বেজে গেছে, কারোরই বেরানোর কোনো ইয়ে হয়নি। তার মধ্যে পড়ছে বৃষ্টি। আর এটা হচ্ছে আমার ফুল লুক। এই শাড়িটা হচ্ছে আমি ওই লেক টাউন মেলা থেকে নিয়েছিলাম। খুব কমফোর্টেবল শাড়িটা, একটা সিল্কের মধ্যে তো, আর বিশেষ করে এর এই কাজগুলো আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্য নিয়েছিলাম। তো এবারে আদুও রেডি, আদুর লুকটা দেখাও। আদুও রেডি হয়ে গেছে, শুভ রেডি হবে, এরপর আমরা বেরিয়ে যাব। এখন বাজে 3টে আর আমরা জাস্ট এসে পৌঁছালাম। অনেকটা দূর তো, আমরা এসেছি গীতাঞ্জলিতে। বাড়ি থেকে বেরিয়েছি 1:30 এরকম। তো এবারে ভেতরে ঢুকবো। এই আমরা চলে এসেছি।
রে বাবারে, আচ্ছা আচ্ছা খুলে দিতে হবে না এমনি।
দিয়ে দাও, খুলে দিতে হবে না, তুমি এরকম ভাবেই দাও, দিয়ে দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে বার্থডে বয়, এই যে বার্থডে বয়, তোমার জন্য তো গিফট এনেছে, দাঁড়াও
এই যে ভাই, আরে খুলতে হয় না, খুলতে হয় না, খুলতে হয় না, দিয়ে দাও।
না গিফট নিয়ে নাও, বা দাও দাও দাদাকে দাও।
এটা এটা কে দেবে?
এটাও আছে, এটাও দাও, এটাও দাও, এটাও দিয়ে দাও।
এটাও দাও। আরে এটা সমেত দে। ও এই যে এটা ধর,
এই যে আচ্ছা আচ্ছা, এটা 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 ওর মাকে দিয়ে দাও, এটা ওর মাকে দিয়ে দাও,
সব খুলে খুলে নেবো।
এটা ওর মাকে দিয়ে দাও।
আর ইয়েগুলো, জামা কাপড়গুলো
হ্যাঁ এসে আমরা স্টার্টার নিয়ে বসেছি। কি তুই খাবি? এটা খাবি? পাস পাস খাবে ও।
পাই দোকানে যাই।
এ বাবা, বার্থডে বয় ফোন দিচ্ছে, এদিকে আয়, এদিকে আয়। যা, এই যে, এই যে, এই যে আদু, বার্থডে বয়ের কাছে যাও, যাও বার্থডে বয়ের কাছে যাও, হ্যাপি বার্থডে বলো, বলো। এই তো, এই আচ্ছা আচ্ছা, দাদা একটু নিচ্ছে নি, একটু নিচ্ছে নি, দাদার বার্থডে বলে কথা। ওই ক্যামেরায় তাকাও, ক্যামেরায় তাকাও। বাবা, হ্যাপি বার্থডে বললে? হ্যাঁ হ্যাপি বার্থডে বলেনি? দাদার বার্থডে তো। এই যে পুচকুটা, এই যে এটা একটা ভাই, এটা একটা ভাই। হ্যাঁ একসাথে পুরো খেয়ে নিয়েছো? আচ্ছা যাও। এখানটা খুব সুন্দর সাজিয়েছে। এই জায়গাটা হচ্ছে বসার জায়গা, আর এখানে আমরা সবাই বসে গল্প আড্ডা হচ্ছে। কাকা এসছে আমার, হ্যালো করো, হ্যালো করো আমার ব্লগে। এটা আমার ছোট কাকা, মানে আমার একটাই কাকা, একটাই কাকা আমার। মা বাবা পিসেমশাই, ছোট পিসি, সবাই বসে এখন গল্প করছে। আর আদু হচ্ছে বসে বসে শুধু ঘুরে ঘুরে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছে। এখন এখন কিন্তু ওইদিকে যাবে না মামাম। না না আমি বসবো না, বসবো না আমি।
বলে আমি কে?
হেবি হেবি সুন্দর ছবি তুলেছে দুজনে।
খেতে যাবে তো 4টে 5-এ যায়।
হ্যাঁ হ্যাঁ, শুভকে ডাকি।
হ্যাঁ,
যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক। কার কোল্ড ড্রিঙ্কসের কি কালার?
চিয়াতার নাম্বারটা আমার কাছে নেই। ওর নাম্বার অনেকগুলো নাম্বার আছে, কোন নাম্বারটা পাই না আমি।
শুভকে ফোন কর না, শুভকে ফোন কর। ঠান্ডা আছে?
7278।
এই তুই দাদা বলে বেশি শাসন করছিস ওকে?
কারণ সবাই মিলে বেশ মজা হয় একটা get together হলে। এইসব অনুষ্ঠানগুলোতেই সবার সামনে বেশ দেখা সাক্ষাৎ হয়। Thums up. তুমি জিজ্ঞাসা করো তুমি কেমন আছো, তুমি জিজ্ঞাসা করেছো এটা কে জানো? এটা দাদা, এটা একটা দাদান। কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত এখন। তো এবার আমরা সবাই খেতে বসছি, এসে তো একটু স্টার্টার ফাটার খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে মেনু কার্ড, ভাত, ডাল, পনির, আলু ভাজা, পটলের দোরমা, ভেটকি পাতুরি, মাটন, চাটনি। আমরা এখন সব খেয়ে দিয়ে এখানে একটা ফাঁকা জায়গা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, খেয়ে দিয়ে পেটটা একদম ভরে গেছে তো। আর দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তো এখানে একটু ছবি ভিডিও তুলে এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। গিয়ে একটু সবার সাথে কথা বলে নিই, সবাইকে টাটা বাই বাই করে দিই, তারপরে বাড়ির দিকে যাব। পাসপোর্ট সাইজে ছবি তুলতে বসেছে এখন। জোয়ান জোয়ান খাবে, জোয়ান জোয়ান ভালো। আমাদের বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানেই না একটু নাচ গান তো হবেই। তো এখন বেশ জোরেই গান চলছিল, কপিরাইটের জন্য আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। তো আমার ছোট পিসি হচ্ছে সবসময় মাতিয়ে রাখে, ছোট পিসি আর কাকা দুজনে তো নাচবেই। তো এখন সেই নাচের জন্যই সবাইকে টানা হচ্ছিলো যে সবাই নাচবে এখন, ভীষণ মজা হয়েছে। এই দিদির যখন বিয়ে হয় তখন আমি কলেজে পড়ি। তো তখন কাকা করেছিল কি, একটা হিল জুতো পরে রাত্রিবেলায় বাসর রাতে খুব নেচেছিল। তো সেইটাই আমরা ইয়ে করছিলাম যে কাকা এই জুতোটা পরে নাচো। ভীষণ মজা হয়েছিল সেই বিয়েতেও, আর এইবারও ভীষণ মজা হলো। এখন সবাই মিলে এই নাচ গান একটুখানি চলছিল। আর এখানে আদুও চলে এসছে, but in the mean time ওর বেলুনটা ফেটে গেছিলো, তাই জন্য ভীষণ কান্না শুরু করে দিয়েছিল, তাই জন্য আমার আর নাচ হলো না।
আর এটা হচ্ছে মামনিদির ছেলে, ওকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মিষ্টি একটা ছেলে। আর যখন ছোট ছিল তখন বলতাম এই তুই আমাকে বিয়ে করবি, তুই আমার বয়ফ্রেন্ড হবি, তাই জন্য ও আমার কাছ থেকে প্রচণ্ড লজ্জা পায়। এখানে ব্যাকগ্রাউন্ডে চলছিল চিকনি চামেলি, আর আদুর কাছে ছিল অনেক বেলুন, আর বাবা দিয়েছিল ওকে একটা টুথপিক, সেটা দিয়েও এখন বেলুনগুলো সব ফাটাবে। তো ও তো ভীষণ মজা পেয়েছে এই বেলুন ফাটিয়ে, তার সাথে আমরাও মজা পেয়েছি, কারণ বেলুন ফাটাতে কিন্তু সবারই খুব ভালো লাগে। তো বেলুন ফাটাতে ভয়ও পাচ্ছিল, আবার মজাও পাচ্ছিল। আমার বাবারা হলো 5 ভাই আর 4 বোন।
বড়, মেজো, ন, ছোট, হ্যাঁ চারটে।
তো বাবা তো ভাই বোনদের ভীষণ ভালোবাসে, তাই জন্য সবাইকেই একটু ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ এই ভিডিওগুলো থেকে যাবে।
চলো, এটা থাকবে। চার ভাই।
বাজে এখন রাত 10:30, আমরা তো 6:45 নাগাদ বাড়ি ঢুকলাম, আর ভীষণ মজা হলো। আমি না সবসময় যে কোনো ফ্যামিলি ইনভিটেশন আসলে সেটা অ্যাটেন্ড করার চেষ্টা করি, তার কারণ হচ্ছে একমাত্র এই সমস্ত জায়গাতেই না সবাই মিলে একসাথে হওয়া যায় আর ভীষণ মজা করা যায়। কারণ সবসময় তো সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না, বাট এই সমস্ত অকেশনগুলো আমি সবসময় অ্যাটেন্ড করার চেষ্টা করি, ইনভিটেশনগুলো, যাতে সবার সাথে একটু দেখা হয়। তো ভীষণ ভালো সময় কাটলো আজকে। তো এখন আমি আর রাতে কিছু খাইনি, কারণ এত খেয়ে নিয়েছি, আমার রান্নাগুলো এত ভালো হয়েছিল যে আমি আর অনেকটা খেয়ে নিয়েছিলাম। এখন আর রাতে কিছু খাইনি, এবার জাস্ট শুয়ে পড়বো, কারণ কালকে সোমবার আবার অফিস আছে, আর ঘুমও পেয়ে গেছে প্রচণ্ড, আদৌ ঘুমাইনি সেরকম। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please do like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ভ্লগে। Till then tata, bye bye.